आप सभी लोगों को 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 आ মাতৃভাষা শিক্ষা সালতে আজকে ছাত্র সমাজ পথে কেন ওডিয়েন তুমি জবাব দাও মাতৃভাষা শিক্ষা সালতে আজকে ছাত্র সমাজ পথে কেন ওডিয়েন তুমি জবাব দাও কাঠামো গড়ে তুলতে হবে করতে হবে অবিলম্বে সালালি মিডিয়াম বিদ্যালয়গুলিতে পূর্ণাঙ্গ শিক্ষার গরিক কাঠামো গড়ে তুলতে হবে মাতৃভাষা শিক্ষা সালতে আজ ছাত্র সমাজ পথে কেন ওডিয়েন তুমি জবাব দাও জবাব দাও মাতৃভাষা শিক্ষা সালতে আজ ছাত্র সমাজ পথে কেন লিলয়্য কোসাসন 22 আমি আদিবাসী সংগ্রাম অভিযান উত্তরবঙ্গ জেনারেল প্রেসিডেন্ট আজকে এখানে জমায়েত হয়েছেন কি ব্যাপারে দেখুন আপনারা অবগত আছেন আদিবাসী আমরা সাঁওতাল সম্প্রদায় এই সাঁওতালি ভাষা দু সাল বাইশে ডিসেম্বর ভারতীয় সংবিধান অষ্টম তপসলি অন্তর্ভুক্ত হয়েছে পার্সি জিতকেরিয়া সালখান মুর্মুর নেতৃত্বে কিন্তু এই ভাষা সংবিধানে শিডিউল ভাষা আজ পর্যন্ত না কেন্দ্র সরকার না রাজ্য সরকার এটার উপরে গুরুত্ব এবং ঠিকঠাক নজরদারি রাখছেন আমরা এই আন্দোলন করে করে কিছু কিছু স্কুল আমাদেরকে দেওয়া হয়েছে যেরকম উত্তর দিনাজপুরে দিয়েছে সাতটার মতন প্রাইমারি স্কুল আর দুটো জুনিয়র বেসিক প্রাইমারি স্কুল চারটা জুনিয়র স্কুল আর দুটো হায়ার সেকেন্ডারি স্কুল

তাদের সেখানে নিজস্ব মাতৃভাষায় যাতে সুযোগ এবং নিজের রাইট হিউম্যান রাইট ফান্ডামেন্টাল রাইট যাতে সেখানে লাগু করা হোক এবং সে পুনুপূর্ণভাবে তাদের ভাষার মাধ্যমে পঠন পাঠন করে সুশিক্ষিতভাবে গড়ে উঠে উঠতে পারুক তার জন্য যেখানে যে সব এরিয়াতে স্কুল হয়েছে সেখানে যাতে আবাসিকার ব্যবস্থা করা হোক এইসব দাবি নিয়ে আজকে উত্তর দিনাজপুর ডিএম সাহেবের কাছে এসেছি কি পরিকাঠামো কি পরিস্থিতিতে অবস্থায় আছে তারা কোন সেভাবে শিক্ষার কোন পরিকাঠামো যেভাবে হয় সেভাবে কিন্তু তারা পাচ্ছে না তার জন্য আজকে আমরা ডিএম সাহেবের কাছে আমরা বিশেষ আবেদন আমরা রাখবো এইসব বাচ্চাদের ভবিষ্যৎ যাতে নষ্ট না হোক এইসব বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট দায় একমাত্র ডিএম সাহেবের বাচ্চাদের বেশিরভাগে ড্রপ আউট হচ্ছে খেলাধুলাতে মারছে

ডিএম সাহেব সেরকম পরিকাঠামো তৈরি করতে পারেনি তার জন্য আজকে বাচ্চাদের সমেত আমরা এখানে আদিবাসী সাংগাল অভিযান উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে এবং বাকি জেলা কমিটির পক্ষ থেকে আমরা ডিএম সাহেবের কাছে উপস্থিত হয়েছি আপনি বাচ্চা দেখুন আর পরিকাঠামো তৈরি করুন আমরা সারকলিপি দেব আপনার নাম আমার নাম শুক্লাল সোরেন আমি উত্তর দিনাজপুর আদিবাসী সাংগাল অভিযানের জেলা প্রেসিডেন্ট আজকে আমরা ধর্না প্রদর্শন করে করতে এসেছি মাতৃভাষা সাঁওতালিতে শিক্ষা সুনিশ্চিত করার দাবিতে ধর্না প্রদর্শন করতে এসেছি এখানে এসেছি আমরা ছাত্রের গার্জেন এবং ছাত্র আমাদের উত্তর দিনাজপুরে পনেরোটা স্কুল আছে টোটাল সাঁওতালি মিডিয়ামে তার মধ্যে আছে প্রাথমিক বিদ্যালয় আছে সাতটা দুইটা বেসিক প্রাথমিক বিদ্যালয় আর চারটা জুনিয়র দুইটা হাই স্কুল কিন্তু এই স্কুলগুলোতে কোনো শিক্ষার পরিকাঠামো এখনও সরকার গড়ে তুলে নেয় কারণ ওই স্কুলগুলাতে আওয়াজ নেই আমাদের উত্তর দিনাজপুরে বিভিন্ন আদিবাসী অধুষিত গ্রাম আছে ওই অধুষিত গ্রামগুলোর ছাত্র ছাত্রগুলো সাঁওতালি ভাষায় পঠন পাঠন করতে চায় কিন্তু স্কুল না থাকায় দূর থেকে যাওয়া আসা করা অসম্ভব তার জন্য হোস্টেলের ব্যবস্থা দরকার কিন্তু এখানে হোস্টেল নাই এবং বা ওই প্রাইমারি স্কুল থেকে যদি ড্রপ আউট হয় জুনিয়র স্কুল থেকে ড্রপ আউট হয় হাই স্কুল অনেক দূরে হাই স্কুল থেকে যদি ড্রপ আউট হয়ে যায় এখানে উচ্চ মাধ্যমিক শিক্ষার ব্যবস্থা নেই তার জন্য আজকে আমরা ধর্ম ছাত্র করতে জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন তোমি জবাব দাও সান্তালি মিডিয়াম শিক্ষা নিয়ে প্রশাসনের উদাসীনতাকে জানায় দেখ মিডিয়াম